আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি 4 শতক জায়গার মধ্যে চারতলা বাড়ির প্ল্যান নিয়ে আলোচনা করব, যা 2 ইউনিটের। এবং এই চারতলা বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে, কি কি সুবিধা পাচ্ছি, আমরা সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে জায়গাটি আমরা শো করতেছি, দেখাচ্ছি, সেই জায়গাটি দেখেন অনেক একটি কার্ভ একটি জায়গা। সেই জায়গার মধ্যে আমরা 2 ইউনিটের বাসার প্ল্যান আমরা করেছি, অনেক সুন্দরভাবে করেছে। আমরা দেখব যে জায়গাটি কোন দিকে কতটুকু করে জায়গাটা আমরা পেয়েছি সেটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আমরা সামনে যে দৈর্ঘ্যটা আমরা পেয়েছি সেই দৈর্ঘ্যটা পেয়েছি 49 ফিট 6 ইঞ্চি এবং পিছনে যে দৈর্ঘ্যটা পেয়েছি সেটা হচ্ছে 36 ফিট এবং ডান দিকে যে প্রস্থটি আমরা পেয়েছি 48 ফিট 5 ইঞ্চি এবং বাম দিকে যে প্রস্থটি পেয়েছি 48 ফিট 2 ইঞ্চি। জায়গাটা আমরা যেখানে আমরা ফিল্ডে গিয়েছি জায়গাটা এই হয় কার্ভ একটি জায়গাটা, আর আমরা এই জায়গার মধ্যে আমরা ডিজাইনটি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে জায়গাটি আছে সেই জায়গাটির মধ্যে আমরা যে ফ্লোর প্ল্যানটি আমরা গ্রাউন্ড ফ্লোর যে ফ্লোর প্ল্যানটি আমরা করেছি সেখানে আমরা দুইটা ইউনিট একটা রেখেছি, একটি পার্কিং রেখেছি। আমাদের যে পার্কিংটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 16 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট 3 ইঞ্চি এবং আমাদের যে ছোট্ট একটা ইউনিট ডান দিকে আমাদের যেটা রাখছি এই ইউনিটটি আমরা একটা বেডরুম নিয়ে একটা ইউনিট করছি, সাথে একটি বারান্দা আছে, একটি টয়লেট আছে, কিচেন আছে এবং ডাইনিং একটা ফ্যামিলি লিভিং। এটা আমাদের পুরো একটা ভেন্টিলেশন আমরা রাখছি যাতে এখানে একটা ন্যাচারাল আলো বাতাস আমরা পাই এই দিক দিয়ে, সেই অনুপাতে আমরা এই জিনিসটি আমরা করেছি। ছোট একটা ইউনিটের এখানে একটা ছোট একটা ফ্যামিলি থাকতে পারবে সুন্দরভাবে। এবং আমাদের আরেকটা যে ইউনিট আমাদের সাজাচ্ছি সেটা ফুল এলে একটি জায়গা নিয়ে অর্ধেক বাড়ির অর্ধেক জায়গা নিয়ে আমরা যে এটা পুরোটাই আমাদের কমার্শিয়াল সিস্টেমে হয়ে যাবে, উপরতলা একই লেভেলে থাকবে। তাই আমরা এই ইউনিটটি আমরা সাজাচ্ছি। আমরা প্রথমে আমরা প্রবেশ করার পর ড্রয়িং এবং ডাইনিং আমরা রেখেছি এবং এটা একটা ভেন্টিলেশন রেখে দিয়েছি 18 ফিট 2 ইঞ্চি বা 8 ফিট 5 ইঞ্চি। এবং আমাদের এদিক দিয়ে আমরা একটা কিচেন রেখেছি 8 ফিট 11 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি এবং দুইটি বেডরুম রাখছি। দুইটি বেডরুমের মধ্যে একটি বেডরুম মাস্টার টয়লেট আছে আর একটি অ্যাটাচড কমন টয়লেট আছে। আমরা একটি কমন বেডরুমের সাথে একটি কমন টয়লেট রাখছি এবং এই বেডরুমটির সাথে এই কমন বেডরুমের সাথে একটি বারান্দা এবং মাস্টার বেডরুমের সাথে যে একটি বারান্দা, পাশাপাশি একটি মাস্টার টয়লেট যেটা 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট আছে। মোটামুটি পর্যায়ে আমাদের বেডরুমগুলো আছে স্ট্যান্ডার্ড লেভেলে। এবং আমরা যদি ফার্স্ট ফ্লোরে যে আমরা চিন্তা ভাবনা করি, ফার্স্ট ফ্লোরে যে যার বাসা, যে যিনি বাসা করবেন তারা পুরোটাই মিলিয়ে একটা ইউনিট সাজাচ্ছে, তাদের 4 বেডরুম নিয়ে এই ইউনিটটি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সামনে যে বেডরুমটি আছে এই বেডরুমটা একটা মাস্টার বেডরুম, সেই মাস্টার বেডরুমটা আমরা 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 11 ইঞ্চি এবং বারান্দাটা পেয়েছি 13 ফিট 9 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি এবং একটা টয়লেটটা আমরা পেয়েছি 7 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট 4 ইঞ্চি এবং একটা ডিনার বাগান আমরা সামনের দিকে রেখেছি। এবং এই বেডরুমটা মাস্টার বেডরুম আমরা রাখছি। এই বেডরুমের সাথে আমরা একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে। আপনারা দেখতেছেন জায়গাটা অনেক কোনাকুনি, তাই আমরা এইদিকে একটা বারান্দাটা আমরা করে দিচ্ছি এবং একটা ক্যাবিনেট তৈরি করে দিছি। এবং ড্রয়িংটাকে আমরা একটা যেখানে আমরা একটা ভেন্টিলেশন আলো বাতাস চলে আসবে ড্রয়িং এর এই জানালা দিয়ে। এবং এবার সোফা আমরা কয়েকটি বসে দিচ্ছি। এইটু পুরোটা মিলিয়ে আছে 21 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি এবং ফ্যামিলি যে একটা লিভিং রাখছি এবং অথবা ডাইনিং, এটা হচ্ছে 18 ফিট 2 ইঞ্চি বাই 8 ফিট 5 ইঞ্চি আছে। এখানেও একটা ভেন্টিলেশন আমরা করে দিয়েছি। এবং আমার কিচেনটা এখানে রাখছি 11 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি, একটা শেল দেখে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আমাদের একটা বেডরুমের সাথে, এই বেডরুমের সাথে আমাদের এখানে মাস্টার টয়লেট হবে। আমাদের টয়লেটটি হবে, আমাদের স্টোর করার কথা ছিল, পরবর্তী আমাদের মাস্টার টয়লেট আবার করে নেওয়া হয়েছে এটা। আর এখানের সাথে একটা বারান্দা হচ্ছে, আমার কমন টয়লেটটা সেম ক্যাটাগরিতে আছে, এই বেডরুমের সাথে একটা কমন টয়লেট হবে। এই হচ্ছে আমাদের 4 বেডরুম নিয়ে 4টি টয়লেট, 3টে অ্যাটাচড, একটি কমন। এবং আমাদের যে ভাড়াটির জন্য আমরা যেটা করেছি, আর শুধু পিছনের যে ইউনিটটা আছে সেম ক্যাটাগরিতে আছে, সামনের দিকে যে ইউনিটটি আমরা রাখছি, আমাদের এই কালি বেডরুমটা আমাদের একটা শুধু এখানে একটা বারান্দা আবার ছোট করে দিয়ে একটা মাস্টার টয়লেট বাইর করেছি। তারপর 6 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি বেডরুমটা আছে এবং টয়লেটটি আছে, বাসার যে টয়লেটটি আছে 7 ফিট বাই 4 ফিট এবং বারান্দাটা আছে 6 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট 7 ইঞ্চি এবং আমাদের কিচেন বা 7 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট এবং টয়লেটটি আছে 4 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট আছে। এটা হচ্ছে কমন টয়লেট। আমার এটা হচ্ছে আমাদের আর একটা বেডরুম এবং পাশাপাশি একটা বারান্দা সেম কালারিতে। আর আমাদের যে এই ইউনিটটা, আমাদের নিচ যে ইউনিটটা আমাদের আছে নিচতলা, সেম ক্যাটাগরিতে এই ইউনিটটা আমার সাজানো আছে। এবং আপনারা যদি এই বাড়িটি দেখতে চান যে আমাদের এই বাড়িটি কত টাকা খরচ পড়তেছে এই চারতলা বাড়িটি কমপ্লিট করতে, আপনারা জানেন আমরা ছাদ পর্যন্ত একটা হিসেব দিই, এটা ফিনিশিং ওয়ার্ক হিসেব দিই। আমাদের ছাদ পর্যন্ত লাগতেছে এটা 65 লক্ষ টাকা লাগতেছে এই চারটা ছাদ করতে এবং ফিনিশিং ওয়ার্ক লাগতেছে আরো 45 লাখ টাকা, এই যে 1 কোটি 10 লাখ টাকা লাগতেছে শুধু এই বাড়িটি কমপ্লিট করতে 4-4 শতক জায়গার মধ্যে। এবং সুন্দর একটি এই বাড়িটি প্ল্যানটি হয়েছে। আমরা স্ট্রাকচার করেছি, আমার স্ট্রাকচার করার পর আমাদের সবগুলো কম্বাইন্ড ফিনিশ হচ্ছে এবং আমাদের পুরোটাই আমার বই আমাদের রেডি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের এই চারতলা বাড়ির প্ল্যান। আপনাদের যদি এরকম কোনো জায়গা থাকে বা ডিজাইন সংক্রান্ত বিষয় কিছু জানতে ইচ্ছে হয়, তাহলে আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে হেল্প করব ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমরা যতটুকু পাবো আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং আমার ভিডিও যদি আপনাদের অনেক ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।